হ্যালো বন্ধুরা, হিস্টোরি বাই রকিবুল চ্যানেলে তোমাদেরকে জানাই ভয় আর রহস্যে ঘেরা গা ছমছমে সন্ধ্যার শুভেচ্ছা। বরাবরের মতো আমি Rakibul Islam আজকেও রাতে তোমাদের সামনে হাজির হয়েছি একটি নতুন অন্ধকার গা ছমছমে কারো জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলো আমরা আমাদের গল্পে ফিরে যাই। আমি ঘটনাটি যেভাবে পেয়েছি তোমাদের কাছে ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমি তোমাদেরকে যে ঘটনাটা শোনাবো এটা সত্যিকারের একটি ঘটে যাওয়া ঘটনা। এই ঘটনাটি ঘটেছিল কিশোরগঞ্জের অজপাড়া গা নরসুদান্তে। গ্রামটা ছোট, চারপাশে ধান ক্ষেত আর এক পাশে বয়ে চলেছে নরসুন্দা নদী। আর সেই নদীরই কিনারে আছে একটি পুরনো কবরস্থান। লোকেরা বলাবলি করে সন্ধ্যার পর সেইখানে নাকি কিছু একটা অবয়বের দৃশ্য দেখা যায় বা চিহ্ন পাওয়া যায়। গ্রামের অনেক লোকেরাই রাত বিরাতে চলাফেরার সময় এই অবয়বের সম্মুখীন হয়েছে ঠিকই, কিন্তু সেটা খুব ক্ষণিকের জন্যই, যার কারণে খুব স্পষ্টভাবে বলা যায় না সেটি কী ছিল। সেই কবরস্থানটি এতটাই পুরনো ছিল, এই গ্রামবাসীরা তাদের বাপদাদার আমল থেকে এই কবরস্থানকে দেখে এসেছে, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ মারা গেলে এখানে দাফন করা হতো। বলা হতো এটি অত্র দু তিনটি গ্রামের মধ্যে একটি নামকরা কবরস্থান। সাধারণত গ্রামের বাড়িতে পারিবারিক কবরস্থান বেশি দেখা যায়, যার যার জায়গায় সে তার আত্মীয় স্বজনকে কবরস্থ করে। কিন্তু এই কবরস্থানটি একেবারেই ভিন্ন ছিল। এখানে পারিবারিক বলতে কোনো শব্দ ছিল না, সবার জন্যই উন্মুক্ত ছিল এই কবরস্থানটি। যাই হোক, আমি মূল আলোচনায় ফিরে যাই।
সেই দিন ছিল অমাবস্যার রাত। চারদিকে অন্ধকার। গ্রামের লোকজন সবাই তখন ঘরের ভেতরে দরজা বন্ধ করে ঘুমিয়ে আছে। গ্রাম অঞ্চলে গ্রামের মানুষেরা সাধারণত খুব ভোরে ঘুম থেকে ওঠে এবং খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, এটাই স্বাভাবিক। আমাদের দেশের গ্রামগঞ্জে এটাই প্রচলিত আছে। এই গ্রামেও তার অভিন্ন নয়। এই গ্রামের লোকেরাও তাদের সমস্ত কাজকর্ম শেষ করে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। একদিন অমাবস্যার সেই অন্ধকার রাতে গ্রামের এক জেলে শফিক মিয়া বাজার থেকে মাছ বিক্রি করে ফিরছিলেন। রফিক মিয়া নদীর পাড় ধরে হাঁটছিলেন। নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে কুকুরের হুঙ্কার শোনা যাচ্ছে। হঠাৎ একটা পচা গন্ধ এসে নাকের মধ্যে লাগে শফিক মিয়ার। শফিক মিয়া থেমে যায়। তার দু চোখ শুধু খুঁজে বেড়ায় কোথা থেকে এত দুর্গন্ধ আসছে। তিনি দেখলেন একটা কবর খোঁড়া, আর সেখানে আঁটু গেড়ে বসে আছে একটা অবয়ব। মানুষ না পশু তা বোঝা যাচ্ছে না। সে অবয়বটা কবর থেকে মাটি খুঁড়ে একটি লাশকে টেনে তুলছে। সে স্পষ্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছে। শফিক মিয়া প্রথমে ভেবেছিল হয়তো কারো আপনজনের কবরের মাটি মেরামতের কাজ চলছে, কিন্তু এত রাতে এই রকম কাজ করার কোনো প্রশ্নই আসে না। তার ভুল ধারণাটা ভেঙে যায় যখন সে দেখতে পায় কবরের মধ্য থেকে লাশটিকে তুলে মাটিতে রাখা হয়েছে। তারপর তার চোখের সামনে যা ঘটে যায় তা দেখার জন্য শফিক মিয়া কোনোভাবেই প্রস্তুত ছিল না। একটি লাশকে কবর থেকে তুলে মাটিতে রাখার পর কোনো একটি অবয়ব আঁটু গেড়ে বসে সেই মানুষের কলিজা বের করে চিবিয়ে খাচ্ছে। সে এত হিংস্রভাবে, এতটাই হিংস্রভাবে খাচ্ছিল, এমনভাবে খাচ্ছিল যেন সে বহুদিন থেকে ক্ষুধার্ত। শফিক মিয়া এমন একটি দৃশ্য দেখার পর তার হৃদয়ের স্পন্দন যেন বন্ধ হয়ে যাওয়ার পালা লাগে। হৃদয়ের স্পন্দন যেন বন্ধ হয়ে যাচ্ছে।
তার শরীর যেন অসাড় হয়ে যাচ্ছে। চিৎকার দেওয়ার কোনো শক্তি সে তার মধ্যে খুঁজে পাচ্ছে না। আর চিৎকার দিয়ে কোনো লাভও হবে না, কারণ এই নদীর তীরে কবরস্থানের আশেপাশে কোনো বাড়িঘর নেই। এখানে রাতের বেলায় তো দূরে থাক, দিনের বেলায় মানুষ খুব প্রয়োজন না পড়লে আসে না। শফিক মিয়ার হাতে একটি টর্চ লাইট ছিল। সেই টর্চ লাইটটি হঠাৎ করেই হাত থেকে ফসকে মাটিতে পড়ে গেল। এতটুকু আওয়াজেই সেই অবয়বটি শফিক মিয়ার দিকে তেড়ে তাকালো। আর তখন যা ঘটল, সেই অবয়বটি ভয়ঙ্কর চেহারা যখনই শফিক মিয়া দেখতে পেল, তখন আর সে চিৎকারও করতে পারল না, দৌড়ও দিতে পারল না। সে নিজেই আঁটু গেড়ে সেখানেই বসে পড়ল। অবয়বটির হালকা জ্বলে ওঠা চোখগুলো, অবয়বটির চোখগুলো যেন তার হিংস্রতার পরিচয় দিচ্ছে। তার চোখের ভাষায় এমনই লাগছে যেন এখনই শফিককেও ধরে ছিঁড়ে সে খেয়ে ফেলবে। তার দাঁতগুলো দিয়ে টপ টপ করে রক্ত বেয়ে পড়ছে। হাতের নখগুলো এত বড় যে একটি আঁচড়েই শফিক মিয়ার কলিজা টেনে হিঁচড়ে বের করে ফেলতে পারে, কারণ এটি একটি সাক্ষাৎ পিশাচ। শফিক মিয়া কখনো ভাবতেও পারেনি তাকে এরকম একটি অবয়বের বা পিশাচের সম্মুখীন কখনো হতে হবে। সে ছোটবেলায় তার বাপদাদাদের মুখে এই অবয়বের কাহিনী বহুবার শুনেছে, কারণ তাদের চোখে এমন ঘটনা অনেকবার ধরা খেয়েছে, কিন্তু তখন তাদের কোনো ক্ষতি হয়নি, কারণ তারা একসাথে অনেকজন লোক ছিল। কিন্তু আজ শফিক মিয়া শুধুই একা, তার আশেপাশে কেউ নেই। লোকেরা বহু আগেই বলাবলি করত, এই গ্রামের এই কবরস্থানে একটি নরপিশাচ আছে, যে কিনা মৃত মানুষের কলিজা ছিঁড়ে খেত এবং সে কালো জাদু করত। তাকে সবসময় সবাই দেখতে পেত না, হঠাৎ হঠাৎ দেখতে পেত। বহু বছর আগে গ্রামবাসীরা সবাই একত্রিত হয়ে সেই পিশাচকে আক্রমণ করে মেরে ফেলে এবং দাফন করে দেয় এই কবরস্থানে। সেটি বহু বছর আগের ঘটনা। কিন্তু তারপরে এই অবয়বের শুধু ছায়ামূর্তিই মানুষ দেখেছে, কিন্তু এতটা কাছে থেকে এমন হিংস্রভাবে কোনো মৃত মানুষকে খেতে কেউ আগে দেখেনি, যা আজকে শফিক মিয়া দেখল। মানুষদের ধারণা আজকের বর্তমান যুগে কবরস্থানে যে অবয়বের ছায়ামূর্তি দেখা যায়, এটা হতে পারে সেই অবয়ব, সেই পিশাচ নরখাদক, যেটাকে মানুষ বহু বছর আগে পিটিয়ে মেরেছিল। যাই হোক, শফিক মিয়া হাঁটু গেড়ে পড়ে আছে মাটিতে। তার সামনে, ঠিক সামনে দাঁড়িয়ে সেই নরপিশাচটি হিংস্রভাবে হুঙ্কার করছে, এমনভাবে হুঙ্কার করছে যেন এখনই শফিককে ছিঁড়ে খেয়ে ফেলবে। শফিক কি করবে কিছুই বুঝতে পারছিল না। তার শরীর কোনোভাবেই কাজ করছিল না। আল্লাহর অশেষ রহমতে শফিক হঠাৎ তার কানে শুনতে পায় নদীর মধ্যে কোনো একটা ট্রলার ভেসে আসছে দূর থেকে। সে পিছনে তাকায় এবং দেখতে পায় দূর থেকে একটি ট্রলার আসছে এই নদীর কিনারে। সে চিৎকার করে নদীর দিকে ছুটে যায় এবং বারবার চিৎকার করতে থাকে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সে পিছনে তাকায়, দেখে অবয়বটি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। শফিক মিয়া হাঁটু গেড়ে বসেছিল। দু তিন মিনিট পর যখন সেই ট্রলারটি শফিকের কণ্ঠের শব্দ শুনতে পায়, চিৎকারের আওয়াজ শুনতে পায়, তখন ট্রলারের একজন লোক টর্চ মেরে টর্চের আলো দিয়ে শফিক শফিকের দিকে আকর্ষণ করে এবং দেখতে পায় শফিক সেখানে চিৎকার করছে এবং তাদেরকে ইশারা করছে ট্রলার থামানোর জন্য। সেই মাল ভর্তি ট্রলারটি শফিকের কাছে গিয়ে পৌঁছায় এবং তাকে সেখান থেকে উদ্ধার করে। ট্রলারটি যখনই নদীর কিনারে এসে কবরস্থান ঘাটে ভিড়ে, তখন শফিক একটু শান্তি পায় এবং সাথে সাথে নিস্তেজ হয়ে মাটিতে পড়ে যায়। ট্রলারের লোকেরা শফিককে তাদের ট্রলারে তুলে নেয় এবং গ্রামে ফিরে যায়। পরের দিন সকালে শফিকের জ্ঞান ফিরলে সে তার ভয়ঙ্কর রাতের বর্ণনা এক এক করে সবাইকে বলতে থাকে। সারাটা দিন শফিকের ভালো গেলেও রাতের বেলা শফিকের প্রচণ্ড জ্বর ওঠে গায়ে। সে প্রচণ্ড জ্বরে তার শরীরে এক ধরনের খিঁচুনি উঠে যায়। সেই খিঁচুনি কোনোভাবেই থামছে না। অনেক ডাক্তারের কাছে গেলেও জ্বরের ওষুধ খাওয়ানো হলেও তার জ্বর আর কমে না। এক পর্যায়ে তার মুখ বেঁকে যায় এবং তার কথা বলা বন্ধ হয়ে যায়। শফিকের মুখ থেকে সর্বশেষ যেই কথাটি উচ্চারিত হয়েছিল সেটি হচ্ছে, সে তার ঘরের তার ভাইকে বলেছিল সেই অবয়বের ছায়ামূর্তি তার ঘরে এসেছিল এবং তাকে বলছিল, শফিককে উদ্দেশ্য করে সেই নরপিশাচটি বলছিল, আমার ক্ষুধা এখনো মিটেনি, আমার পরবর্তী শিকার হবি তুই। শফিক মিয়া আজও বেঁচে আছে, কিন্তু সে স্বাভাবিকভাবে এই পৃথিবীতে বেঁচে না থাকার মতোই দিন কাটাচ্ছে। তার প্রতিটা সময় যেন একটি ভয়ে ভয়ে কাটে। বন্ধুরা, এই ছিল শফিক মিয়ার কাহিনী, শফিক মিয়ার জীবনে ঘটে যাওয়া গল্প। এই গল্পটা তোমাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবে। তোমরা কি ভূতের গল্প পছন্দ করো বা ঘটনাগুলো কি পছন্দ করো আমাদেরকে লিখে জানাবে। এবং তোমরা যদি আমাদেরকে কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে লিখে পাঠাবে, আমরা তোমাদের ঘটনাগুলোকে পড়ে শোনাবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে দিও এবং আমাদের কাহিনীটি তোমরা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে। এবং আমাদেরকে যদি কোনো ঘটনা লিখে পাঠাও তাহলে ডেসক্রিপশনে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে তোমরা ইচ্ছে করলে আমাদেরকে কোনো সত্যিকারের ঘটনা পাঠাতে পারো। তাহলে বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবার উপস্থিত হব কোনো একটি নতুন ঘটনা নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, দোয়া করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।